আমি ছোটবেলায় মাকে হারিয়েছি। আমার বয়স যখন সাত বছর, সেই সময় আমার মা আমাকে ছেড়ে চলে যায়। কিন্তু আমার বাবা বেশি দিন থেমে থাকেনি। আমার বাবার তো জীবনটা শুরু। আমি তাদের একটা মেয়ে, চেহারাও খুব সুন্দরী ছোটোবেলার থেকে আমার। কিন্তু আমার বাবা একটা বউ নিয়ে আসলো ওই সংসারে। সৎ মায়ের সংসারে অনেক পিটুনি আর বোতনি খেয়ে বড় হয়েছি। কলেজ অবধি লেখাপড়া করেছিলাম। তারপরে আমার বাবা ভাগ্যেশ আমাকে সুন্দর একটা পরিবেশে বিয়ে শাদী দিয়ে একটা বছর পরে আমার বাবাটাও দুনিয়া ছেড়ে চলে যায়। তখন আমার সৎ মায়ের যে আচরণ বিধি, ওই সংসারে আর কেমন করে আমি আসব? আসলেই দুনিয়ার কথাবার্তার সৃষ্টি হতো, আমাকে সে সহ্যই করতে পারতো না। এটা আগে পরের থেকেই। ভাগ্যিস বিয়ে করে স্বামীর সংসারে গেছি বিদায় বড় বাসে এ যাত্রায় বেঁচে গেছি। মাঝে মধ্যে দু একদিন নায়ের করতে আসলে ওটা কোনো ব্যাপার না। তবু আমার সৎ মা আমার সাথে ভালো আচরণ করতো না। হঠাৎ আমার বাবার স্বাস্থ্য ভাই, উনি পাশের বাড়িতেই, সে আইবুড়োই রয়ে গেল। অনেক শিক্ষিত মানুষ, কোনোদিন বিয়ে করেনি বিধায় আমার ওই চাচা চাচাকে ওই সংসার থেকে তার বাবা মা একদম আলাদা করে একঘরিয়া করে দিছে। টাকা পয়সা তাদের অভাব নেই, বিল্ডিং, বাড়ি, গাড়ি। অথচ আমার ওই চাচা আজ পর্যন্ত বিয়ে করলো না, আলাদা বাড়িতেই থাকতো, পাশের বাড়ি। হঠাৎ একদিন আমার সৎ মায়ের এইরকম আচরণবিধি আমার সাথে দেখতে পেয়ে চাচা আমাকে ডেকে বলল, বাতিজা একটা কথা বলি তোমাকে, তুমি আমার মেয়ের মতোই, ভাইয়ের মেয়ে তো। ছোটবেলায় তুমি মাকে হারিয়েছো, আবার বাবাও তোমাকে বিয়ে দিয়ে তোমার বাবাটাও চলে গেল। আমি জানি সৎ মায়ের সংসারে কখনো তোমাকে এরা এতটা পাত্তা দেয়নি। তুমি ঠাকানো গুকুনি খেয়েই অনেক কষ্টেই বড় হয়েছ। ভাগ্যিস তোমার বাবা তোমাকে ভালো একটা পরিবেশে বিয়ে সাথে দিয়ে গেছিল, তা না হলে যে তোমার কি হাল হতো। আমি বললাম, হ্যাঁ চাচা, কি করার, এমন কপাল নিয়ে দুনিয়াতে আসছি, ছোটবেলায় মাকে হারিয়েছি, আবার আমার বাবা ছিল আপনজন বলতে, সেও চলে গেল। ভাগ্যিস বিয়েটা দিয়ে গেছিল। কিন্তু চাচা একটা কথা বলতে চাই, আমার কি দুনিয়ায় কেউ নেই? আমি স্বামীর সংসার থেকে যখন দুই একটা দিন এসে এখানে থাকবো, কোথায় দাঁড়াবো দেখেন? আমার এই সৎ মা আমার সাথে যে বিহেভটা করে, এখানে কি আসা যায়? তখন চাচা বলল, আরে পাগল মেয়ে, তুই কেন ওখানে উঠবি? আমার অগাধ টাকা পয়সা, তাছাড়া আজ পর্যন্ত আমি বিয়ে শাদী করলাম না।
তুই এসে আমার এত বড় বিলাসবহুল বাড়ি, এই বাড়িতে যে কয়দিন থাকতে হয় নিজের বাবা মনে করে বা বাবার ভাইয়ের চাচা মনে করে আমার বাড়িতে তুই নায়ের করে যাবি আজকের থেকে। যদি না আসিস তার সাথে, তাহলে কিন্তু তোর সাথে আমার অনেক বোঝাপড়া আছে। তখন আমি হেসে দিয়ে বললাম, সত্যি বলছো নাকি ঠাট্টা? তখন চাচা বলেছিল, না রে বাবা, ঠাট্টা করবো কেন, আমি সত্যি বলছি। এই জীবনে তো আর সংসার করতে পারলাম না, বিয়ে শাদি করলাম না, আর এই কারণে দেখ না আমার বাবা মা আমাকে আলাদা করে এক ঘুরে ঘুরে আলাদা বাড়ি করে দিছে। এখন আমি নিজের তার নিজেই রেঁধে বেড়ে খাই আর একা জীবনযাপন করি। আমি তখন বললাম, চাচা কেন এরকম জীবন বেছে নিলে বলো তো, কি প্রবলেমটা ছিল তোমার? চাচা একটা কথাই বলল, বাবা রে, তুই আমার ভাইয়ের মেয়ে ভাতিজা, তোকে কি করে বলবো এই কথা, না বলে আর পারছি না, এত করে যেহেতু জানতে চাইছিস শোন তাহলে। আমার লেখাপড়ার জীবনে একটা সম্পর্ক তৈরি হয় একটা মেয়ের সাথে। মেয়েটা আমাকে বড় করে খুব শর্ট দিয়ে গেছে, তাই তো এই জীবনে প্রতিজ্ঞা করেছি আর বিয়েই করব না, কোনো মেয়েকে আর আমার দেখতে ইচ্ছে করে না। কিন্তু সংসার সংসার কোন ছেলের না স্বাদ থাকে মনের মধ্যে করার জন্য। তো তোকে আমি একটা কথা বলি রে বাবা, তুই যখনই এক মাস দু মাস পাঁচ দিন দশ দিন যখন যত সময় থাকার দরকার হবে আমার বাড়িতে সোজা উঠবি তুই, ওই যে ওই রুমটা তোর জন্য, দেখ আসবাবপত্র সব কিছু আছে। আমি বললাম, ঠিক আছে চাচা, আর কখনো আমি এই সৎ মায়ের সংসারে নায়ের করতে আসবো না। আমার স্বামী হ্যাঁ এমনিতেই বিদেশ থাকে আগে পরের থেকেই, আমাকে বিয়ে করে একটা বাচ্চা পয়দা করে তারপরে আবারও বিদেশ চলে গেল। সে এখনও বিদেশ করে, শ্বশুরবাড়িতে অতটা একঘেয়েমি থাকতে ইচ্ছা করে না। মাকে হারিয়েছি, কে এত আবার খেয়াল রাখবে, এদিকে বাবাও নেই, তুমি আমার বাবার ভাই, একটু আমার দিকে নজর রেখো। তখন চাচা বলল, আবার ওই একই কথা বলছিস? আমি তো বললাম এই রুমে তালা চাবি সব তোর কাছে নিয়ে নে, তোর স্বাধীনতা, যখন মন চাইবে আমার বাড়িতে এসে ভালো মন্দ খেয়ে দে এক মাস দু মাস ছ মাস যতদিন ইচ্ছা তুই এখানে থেকে যাবি, কোনো সমস্যা নেই, কেউ কিছু বলবে না। তখন আমি বড় আশ্বস্ত হলাম, খুশি হলাম। যা হোক, এ যাত্রা আমি আমার শ্বশুরবাড়িতে চলে গেলাম। ওদিকে আমার শাশুড়ি বেঁচে নেই, শ্বশুরের সেবা যত্ন করতে হয়। অবশ্য তাদের ফ্যামিলির অবস্থা খুব ভালো। আমার একটা মেয়ে, মেয়েকে মানুষ করতে গিয়ে আসলে আমারও কোথাও যাওয়া হয় না, কিন্তু এক গায়ে আমি কত বছর একটা জায়গায় থাকা যায়, কতটা দিন এক জায়গায় থাকা যায়, এটা মানুষ কি বলে? আমার কি দুনিয়ায় কেউ নেই বাবা মা? দুটা রাত কি কোথাও মাথা গোঁজার জায়গা হয় না? এই ভেবে আমি সৎ মায়ের গুঁতনি খেতে আবারও এখানেই আসি। কি করব? চাচা বলল, আর এরকম হবে না, ওই বাড়িতে তুই আর যাবি না, পরিষ্কার বলে দিলাম। আমি সে যাত্রায় আবারও শ্বশুরবাড়ি যেয়ে তিনটা মাস অতিবাহিত হওয়ার পরে আমার একটা জায়গায় ভালো লাগে না, যেখানে আমার স্বামী প্রবাসে রয়েছে, কত মানে ওইভাবে একভাবে কিভাবে থাকবো, ভালো লাগতো না। বাধ্য হয়ে আবারও আমি ওই চাচার বাড়িতে চলে আসলাম। চাচাকে ফোন করে আসছিলাম। চাচা সেদিন বলল যে শোন রে বাবা, কমপক্ষে তুই তিনটা মাস এখানে থেকে যাবি, আর ওদিকে তোর শ্বশুরকে দেখার মানুষ আছে, তোর ছোট ননদ আছে, তাছাড়া ওই ফ্যামিলিতে তোর যা আছে সবাই আছে, তো শাশুড়ি নেই তাতে কি হয়েছে, তাকে তো দেখার মানুষ আছে। আমি বললাম হ্যাঁ চাচা, এই জন্যই আজকে আমি তোমাদের বাড়িতে আসছি, কাপড় চোপড় বেঁধে নিয়ে আসছি মেয়েকে সাথে করে, নিয়ত করে আসছি কমপক্ষে দুই থেকে তিনটা মাস এক ঘামে থেকে যাব। এই বিয়ের পর থেকে কখনো পাঁচটা দশটা দিন আমি আমার বাবার বাড়িতে কাটাইতে পারলাম না, বড় আফসোস লাগে। চাচা বলল হ্যাঁ, এখন থেকে তুইও আমার সেবা যত্ন করবি, তুই আমার ফ্যামিলির একজন, তোকে নিয়ে জীবন শুরু করবো, সংসার করব। জীবনের অর্ধেকটা সময় ওখানে কাটাবি, অর্ধেকটা সময় তুই আমার বাড়িতে কাটাবি, এটা তোর বাড়ি। আমি বড্ড হেসে দিলাম, বললাম তাই নাকি, তাহলে তো বেশ ভালোই হয়। তারপরে চাচার সেবা যত্ন, চাচার জন্য রান্না বান্না সব কিছু করে দিতাম। চাচাও যেন এক বাঁচা বেঁচে গেল আমি আসাতে, কারণ চাচা জীবনে বিয়ে শাদী করেনি, সে নিজে নিজে রান্না করে খেত। কিন্তু চাচার একটা বদ অভ্যাস ছিল, কত রাত জেগে সে টিভি সামনে নিয়ে বসে থাকতো। কিন্তু আমি এদিকে চিন্তা করতাম, হাজার হোক একটা যুবতী প্রাপ্তবয়স্ক একটা মেয়ে আমি, এ বাড়িতে এসে থাকি, চাচা এত রাত জেগে টেলিভিশন দেখে ঘুমায় না। তারপরে চাচাও খুব ভালো মনের মানুষ, মাঝে মধ্যে আমিও গিয়ে তার রুমে একটু বসতাম, কথাবার্তা বলতাম, ভালো লাগতো। এইভাবে কিছুটা দিন যাওয়ার পরে হঠাৎ করে একদিন চাচা ওই রুম থেকে খুব জোরে আওয়াজ করছে, বলছে রুবিনা রুবিনা। আমি তখন বলছিলাম হ্যাঁ চাচা। ডাকছে কেন এত রাত্রে? চাচা বলল একটু এদিকে আসছো বাবা, আমার আর ভালো লাগছে না। তখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে, ঠিক এমনটা হবে সময়কাল। আমার মেয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে, দু বছরের ছোট মেয়ে তো। যাও, আমি রুমটা খুলে ফাঁকা বাড়ি, চাচার রুমে ঢুকেই দেখি চাচা উঠে বসে আছে, সামনে টিভিটা অন করা। বললাম হঠাৎ চাচা তুমি এত আওয়াজ করে ডাকছো কেন, কি হয়েছে কি তোমার? বলছে রুবিনা এখানে একটু বস, আমার হঠাৎ একটা কথা মনে হয়ে গেল, তোকে আর না বলে পারছি না, আর আমার পাগলামিটা ঠিক এরকমই। আমি বললাম ঠিক আছে।
আমি কাঁচা ঘুম সবেমাত্র ঘুমাচ্ছি। আমার হাজব্যান্ড বিদেশ থেকে ফোন করেছিল, রাত এগারোটা পর্যন্ত ওর সাথে আমি কথা বলছি পুরো এক ঘন্টা। তখন চাচা বলল, হ্যাঁ রে বাবা রবিনা, জামাই বাবাজি মোবাইলে এত কী কথা বলে, বউ রেখে গেছে নাকি নতুন করে আবার প্রেম করছে জামাইয়ের সাথে? চাচার এরকম রোমান্টিকতা কথায় আমি হেসে দিয়ে বললাম, এটা কেমন কথা চাচা, তুমি জানো না তোমার জামাইবাবু বিদেশ থাকে? তাছাড়া অনেকদিনই তো হয়ে গেল, আমাকে যখন ফোন করে কত কিছু বলে, এটা কি আর তোমাকে শেয়ার করা যায়? তখন চাচা বলল, একদম না করিস না, দেখ বাবা এই জীবনে বিয়ের স্বাদ বুঝলাম না, একটু রোমান্টিকতা তোর মুখ থেকে যদি শুনতে পারি তাও তো একটু ভালো লাগতো। একদম ফ্রি মাইন্ডে ফ্রেন্ডলি ওয়েতে আমার সাথে বল, কোনো সমস্যা নেই, আমার সাথে খুব ফ্রিভাবে চলার চেষ্টা করি বন্ধুত্বের মতো, পারবি? আমি হেসে দিয়ে বললাম, ও তাই, আচ্ছা ঠিক আছে। তোমার জামাই বাবাজি ওই ভিডিও কলে বলে যে রুমটা পরিষ্কার করো, তুমি এদিকে ফেরো, ওরকমভাবে সাজুগুজু করো, এটা দেখাও ওটা দেখাও, নানান রকম অজুহাত। বুঝই তো স্বামীরা প্রবাসে থাকলে বউয়ের কাছে যা আবদার করে, ঠিক আমিও তাই করি, আর কিছু বললাম না, বুঝে নাও। চাচা বলল, বুঝতে পারছি, আজকাল ছেলেরা এরকমই, মোবাইল হয়ে সব কিছু বউয়ের স্বাদ ওখান থেকে বুঝে যায়, এই জন্যই তো সহজে বাড়িতে আসতে চায় না। তোমাকে ওই যে মোবাইলে তার যেমন খুশি তেমন করে তুমি দেখাও, এই জন্য বিদেশ থেকে আসার রুচিটা তার কমে যায়। আমি বললাম, হ্যাঁ চাচা ঠিকই বলছো তুমি, কিন্তু চাচা একটা কথা বলি, আমি তোমাদের বাড়িতে কিন্তু কমপক্ষে দু থেকে তিন মাস থেকে আসবো। আমি শ্বশুরকে ছাপ ছাপ বলে দিয়েছি এবং আমার হাজবেন্ডকেও বলেছি এ কথা, বলছে ঠিক আছে যাও। কতদিন এভাবে লং টাইম একটা নায়ের করো না মায়ের বাড়িতে, সৎ মায়ের এরকম আচরণে, ঠিক আছে যাও। হ্যাঁ তাই অনুমতি নিয়ে আমি তোমার বাড়িতে আসছি। কিন্তু চাচা একটা কথা বলি, আমি এই যাত্রায় তোমার বাড়িতে থাকতে থাকতে যদি তোমার একটা বিয়ের বন্ধ ব্যবস্থা করি, করবে তো? চাচা বলল, এ কি বলিস তুই, আমি একদিনই প্রতিজ্ঞা করেছি এই জীবনে কোনোদিনই বিয়ে করব না। দেখিস না আমার তো যৌবনকাল যুবককালটা পার হয়ে গেছে, বিয়ের লগ্নভ্রষ্ট হয়ে গেছে, এখন কেমন করে বিয়ে করব। তোকে কাছে পাওয়ার পরে তোর সাথে যে কথা বলছি, তুই আমার গোসলের পানি উঠাই দিস, আমার ঠিকঠাক মতো তিনবেলা রান্না করে খাওয়াচ্ছিস, পাশে আসিস, খুব ভালো লাগছে, যেন জীবনটা স্বপ্নের মতো।
তখন আমি বললাম, চাচা আমাকে নিয়ে অতটা স্বপ্ন দেখো না, আমি আসছি তাতে কি হয়েছে, কিন্তু আমি তো দুদিন বাদে চলেই যাব, ততদিনে তারপরে কি করবে? তখন চাচা বলল, শোন রুবিনা, চলে যাবি ভালো কথা, আর কখনই আসবি না তুই, কিন্তু যখনই আসবি আমার দুয়ার তোর জন্য খোলা। এই যেই রুমের চাবি তালা মেরে তুই চাবি নিয়ে যাবি হাতে করে, এই রুমটা তোর। আমার খুব ভালো লাগতো তার কথায়, মনটা বিশাল বড়, তার মনের তারিফ করতে হয় এবং সৎও ছিল বটে। যাই হোক, একটু চা করে খেলাম তার সাথে, হাসি ঠাট্টা করে আমি আবারও বললাম, চাচা আমার ঘুম পাচ্ছে, আমি রুমে গিয়ে ঘুমাই। তাছাড়া ছোট বাবুটাকে আমি ওই রুমে রেখে আসছি। চাচা বললো, আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু মাঝে মধ্যে তোমাকে ডাক দিলে চলে এসো, তোমার সাথে চটি মজা করে গল্প করব। তাছাড়া আমারও ভালো লাগছে না, এক বড় অসহায় লাগে একা একা। আমি চাচার কথা বুঝতে পারলাম, রুমে চলে আসলাম। দু চার দিন যাওয়ার পরে হঠাৎ একদিন সন্ধ্যাবেলায় চাচা একটা ব্যাগ ধরিয়ে দিল আর বলল, রুবিনা এর মধ্যে অনেক কিছু আছে, এগুলো তুই তোর জন্য আস আনছি আমি শখ করে, এটা পরে রিমুভ করবি, এখন না। আমি বললাম ঠিক আছে, কি আনছো আমার জন্য? বলছে, যা আনছি আনছি, আমার পাগলামো, কাউকে তো কোনো কিছু দেওয়ার শখ মেটে না আমার, আজকে সুযোগ হলো তাই আনছি। দেখি কত রকম হরেক রকমের কসমেটিক্স, শুধু তাই না, নতুন দামি সালোয়ার কামিজের পিস নিয়ে আসছে, একটা টকটকা বেনারসি শাড়িও নিয়ে আসছে। আমি চিন্তা করলাম এত কিছু আর কি আছে দেখি। ও বাবা, দেখি পুরো এক ডজন। সে আমার সাইজ জানলো কি করে, ব্রা নিয়ে আসছে। আমার খুব অবাক হয়ে গেলাম, আমার মনটা মানে কি হলো এটা, আমি তাকে কেমন করে প্রশ্ন করব, এই জন্যে বুঝি আমাকে বলছে আমার সামনে রিমুভ করবে না, এখন বুঝতে পারছি। যাও সাজুগুজু করে বেশ ফিটফাট করে ইচ্ছা করে তার রুমে আমি গিয়ে একটু রাত গভীরে বসলাম। আমাকে দেখে ভীষণ খুশি হলো আর বলল, রুবিনা আজকে তোকে অন্যরকম লাগছে, তুই দারুণ রূপবতী, এতটা রূপসী হলে কি করে রে? আমি বললাম, চাচা আসলে কখনো সাজুগুজু করা হয় না তো, আমার হাজব্যান্ডটা বিদেশ থাকে, আমি সাজুগুজু করে কাকে দেখাবো? তখন চাচা বলল, আরে এরকম দামি দামি গহনা শাড়ি কাপড় প্রতিনিয়ত তোকে কিনে দেবো, তুই সাজুগুজু করে আমাকে দেখাবি। আমার অনেক ইচ্ছে করে রূপসী কন্যা দেখা, এই জীবনে তো আর বিয়ে করলাম না, আবার তুই অন্য কিছু ভেবে নিস না। আমি বললাম ঠিক আছে।
আমাকে দেখে যেন ভীষণ খুশিতে আত্মহারা হয়ে, মানে সে ওইভাবে সুরটা ওই দরজার পাশ থেকে ছুটে এসে আমাকে বুকে জড়িয়ে ধরে ছাড়ে না, বলছে, এত সুন্দর রূপসী কন্যা, কোন জগৎ থেকে আর কি আসছিস? সে যেন কবির জগতে আবেগে মন নিয়ে এমন কথা বলছে। আমি বুঝতে পারলাম তার ভাষা। আমি বললাম, হয়েছে ছাড়ো। সে ছেড়ে দিয়ে বলছে, ও রবিনা, সরি, আসলে আমি আবেগের বসে তোকে আদর করতে বসছিলাম, কিছু আর ভাবিস না, মন পরিষ্কার আছে আমার। বড্ড ইচ্ছে করলো তোকে বুকে জড়িয়ে ধরে আদর করি। এই জীবনে কাউকে তো এই বুকের হাহাকার মেটাইতে পারলাম না আদর করে। তুই কাছে আসিস বলে হয়তো এই সুযোগটা হলো। তখন আমি বললাম, তাহলে প্রতিনিয়ত এইভাবে আমাকে ভালোবাসবে তো, আদর করবে তো বলো? তখন চাচা বলল, হ্যাঁ, আমি প্রতিনিয়ত তুই যদি আমাকে বলিস এইভাবে আদর করব, তোকে অনেক ভালোবাসতে ইচ্ছা করে। চাচা যেন ভীষণ খুশি হলো। আমি বললাম, চাচা এত কি আছে আমার মধ্যে, তুমি আমাকে এতটা ভালোবাসো? বলতে, শোন রে রুবিনা, তোর এই মায়াবী টানা টানা চোখ, এত বড় কালো কেশ আর মায়াবী মুখখানা, তুই যেভাবে আলপনা এঁকে সাজুগুজু করে আজকে আমার সামনে দাঁড়ালি, তোকে দেখে তো আমি অবাক হয়ে গেছি। এত সুন্দরী তুই। আরে এত সুন্দরী রমণীকে ফেলে তোর হাজব্যান্ড বিদেশ পড়ে আছে, বোকা ছেলে। আমি হলো বইয়ের আঁচল ছেড়ে কোথাও যেতামই না। চাচার এই রোমান্টিক কথা আর এইরকম কাল্পনিক কথাবার্তা মাঝে মধ্যে আমাকে এক অদ্ভুত জগতে নিয়ে যেত। আমি অবাক হয়ে যেতাম। শুয়ে শুয়ে একা একা ভাবতাম, আহারে বেচারা, এই জীবনে এমন প্রতিজ্ঞাই করছে যে সে বিয়েই করবে না। কিন্তু এই কথাই সত্য নাকি তার কোনো অন্য রহস্য আছে, এটা আমাকে উদ্ঘাটন করতেই হবে এই বাড়িতে থাকতে থাকতে। এটা ভেবে আমি আসলে তাকে একটু সুযোগ করে দিছি, কিছু বলতাম না। হঠাৎ একদিন দুপুরবেলা আমার ছোট মেয়েটা বাইরে ছোটদের সাথে খেলাধুলা করছে, আর আমি বাড়ির মধ্যে কি যেন কাজ করছিলাম সংসারের। চাচা ওই রুমে গরমে ফ্যানটা ছেড়ে ঘুমোচ্ছিল। লুঙ্গিটা বাতাসে দোল খেয়ে উড়ে অন্য দ্বারা সরে গেছে। আমি সব সচক্ষে দেখতে পারলাম, বেশ সুন্দর। ভাবলাম না, আমি তাকে যেটা ভাবছিলাম ঠিক সে তো না, সে তো স্বয়ংসম্পূর্ণ একটা মানুষ, তার কোনো দুর্বলতা নেই। তাহলে চাচা বিয়ে করে না, নিশ্চয় সে কোনো মেয়ের কাছ থেকে একটু শর্ট খেয়েছে, ছ্যাঁকা খেয়েছে, ব্যর্থ জীবন তার।
এক পর্যায়ে আমি চাচার পরীক্ষা নিতে লাগলাম যে দেখি মেয়েটির প্রতি তার কেমন মন মানসিকতা। আমি একটু বাড়ির মধ্যে চলাফেরা খুব ফ্রিভাবে করতাম, অতটা ঘুমটা দিয়ে থাকতাম না। হঠাৎ চাচার মনের পরিবর্তন, কিন্তু অত সহজ কি আমি তাকে আমি ট্রাই করছিলাম, তার মধ্যে একটা লোভ জাগাচ্ছিলাম যাতে তার বিয়ের বাসনাটা মনের মধ্যে আসে। হঠাৎ চাচা একদিন আমাকে পিছন থেকে এসে জড়িয়ে ধরে বলল, রুবিনা, আজকে আমার ভীষণ কষ্ট হচ্ছে, জীবনের একটা কথা মনে গেল, একটা কথা মনে পড়ে আমার মনের মধ্যে খুব কষ্ট লাগছে। এই বাহানাটা দেখে আমাকে পিছন থেকে যখন এইভাবে ধরছে, আমি বললাম, কি হয়েছে চাচা, জীবনের কি এমন মুহূর্ত, কি কথা মনে পড়ে কষ্ট পাচ্ছ তুমি? বলছে, আসলে শৈশবের কথা মনে পড়ছে, যার কাছে প্রতিজ্ঞা করেছিলাম সে তো ঠিকই সংসার করছে, বিয়ে করছে, কিন্তু আমি কেন বোকার মতো এইভাবে পড়ে আছি রে, আমার তো সবই ঠিক আছে। তাহলে আমি বললাম, বিয়ে করো না কেন তুমি? তোমার মধ্যে আসলে মেয়েদের দাম্পত্য জীবন সুখ দেওয়ার মতো যে ব্যাপার থাকে সেটা মনে হয় কম আছে, তাই না? চাচা যেন একটু রেগে উঠে বলল, ইয়ে কেমন কথা বলছিস, তুই কি আমার পরীক্ষা নিতে চাস? যদি আমাকে পরীক্ষা নিতে চাস তবে আজকেই নিবি। আমি তার কথায় মুচকি হেসে দিয়ে সামনে থেকে চলে আসলাম। তারপরে রাত হলো। রাত্রে চাচা এগারোটার সময় আমাকে বলল, জামাইবাবুর সাথে কি কথা বলা তো শেষ হলো রুবিনা? আমি বললাম, হ্যাঁ মাত্রই শেষ হলো, কথা বলা হয়ে গেছে, এখন ঘুমাবো, তুমি কিছু বলবে? চাচা বলল, হ্যাঁ আমি কিছু বলতে চাই, তুই আমার রুমে একটু আয়, জাস্ট আধা ঘন্টা আমার সাথে কথা বলে তারপরে গিয়ে ঘুমাবি। আমি বললাম ঠিক আছে। চাচার রুমে ঢুকতেই হঠাৎ বিদ্যুৎ চলে যায়, ফ্যানের পাখাটা বন্ধ হয়ে যায়, ঘরটা পুরো অন্ধকার। চাচা হঠাৎ করেই হ্যাঁ চার্জার লাইটের সুইচটা দিতে এসেই আমার গায়ে একটু হালকা চোট লাগে, ধাক্কা লাগে। আমি বললাম, চাচা আমি এখানে দাঁড়িয়ে আছি। বললো, ও রুবিনা, আমি অন্ধকারে বুঝতে পারিনি। চাচা লাইটটা জ্বালানো বাদ দিয়ে বলছে, হাতটা ধরে তুই এখানে বসতো। তারপরে সে নিজের অজান্তে মনের আবেগ বসে আমার সাথে সেদিন যা হঠাৎ করে বসলো আর যা হয়ে গেল, আমি কিছু বাধা দিছিলাম না, তার মনের উপরে কোনো প্রেশার দিছিলাম না, যেহেতু সে তার মনটা ব্যথা ভরা। তাছাড়া আমার স্বামীটাও বিগত দু আড়াই বছর বিদেশ যায় রয়েছে আমাকে ফেলে। তার সমস্ত কথাবার্তা বা এই সমস্ত আচরণে আমি কোনো কিছুতেই তাকে নিষেধ করছিলাম না। সেদিন প্রথমে নিজের অজান্তে রুমটা অন্ধকার ছিল, কিছু হয়ে গেল আমি বুঝতে পারলাম না। যা হোক, একরকম একটা কিছু হয়ে যাওয়ার পরে আমি ওরম থেকে চলে আসলাম। পরের দিন চাচার সামনে গিয়ে কথা বলতে আমার কেমন যেন একটু লজ্জা বোধ করছিল।
চাচা আমাকে বলল, রবিনা, ইচ্ছে করে তোকে নিয়ে এই পৃথিবীর আর এক প্রান্তে চলে যাই, যেখানে কোনো মানুষ নেই, শুধু তুই আর আমি থাকব। চাচা এরকম কল্পনাযুক্ত কথা আমার ভীষণ কেমন যেন অদ্ভুত লাগতো যে উনি মনে হয় এই জগতের কোনো মানুষই না, কী সব আধ্যাত্মিক চিন্তা ভাবনা করে কথা বলে। তারপরে আমি বললাম, কেন? আমি তো সংসার করছি, আমার সংসার আছে। তাছাড়া একটা কথা বলি তোমাকে, তুমি আমার বাবার কেমন ভাই বলো তো? বলে, আসলে তোর বাবার সাথে আমার সম্পর্কটা একটু ঘনিষ্ঠ টাইপের ছিল, কিন্তু আপন চাচাতো ভাই না, দুঃসম্পর্কের ভাই, তাই ভাই বলি, বাড়ির কাছে বাড়ি। আসলে একটা মানুষ যখন মানুষের সাথে অপরিচিত মানুষের সম্পর্কে হয়, ভাই, মামা, খালা, দা, নানা যে যা বলে ডাকে তাই জড়িয়ে যায়। ঠিক আমি এরকম চিন্তা করলাম, এটা তো আমি জানতাম না। যা হোক, তারপর থেকে সে প্রতিনিয়তই আমি এসে দু মাস তিন মাস থাকলে, স্বামী যতদিন বিদেশ থাকতো অতদিনই তার সাথে তার মন জুগিয়ে ওই সংসারে সে আশ্রয় দিয়েছিল, আমি চলতাম থাকতাম। তারও খুব ভালো সময় কাটতো আমাকে নিয়ে কথাবার্তা বলে, আর আমারও খুব ভালো লাগতো। সব কিছুই আশা পূর্ণ হতো, পোশাক আশাক, ভালো মন্দ খাওয়া এবং ওই সংসারে থাকার একটু মাথা গোঁজার জায়গা, বেশ ভালো সময় কাটতো। কারণ যার জীবনে কেউ নেই তার জীবনটা এরকমই, সে যে কোনো সময় যে কোনো পরিস্থিতির শিকার হতে পারে। তাই সব কিছু মেনে নিয়েই আমি এই জীবনে পড়েছিলাম। তারপরে চাচার বাড়ি থেকে যখন আবার স্বামীর বাড়িতে ফেরত গেলাম, স্বামীকে যাত্রায় বলেছিলাম, দেখো এবার বিদেশ থেকে ফিরলে আর আমি তোমাকে কোনোদিন বিদেশ যেতে দেব না, আমার আর ভালো লাগে না, তোমার সংসারে আর কতদিন এভাবে আমি থাকবো? জীবন থেকে একটা দিন হারিয়ে গেলে কি আর তুমি ফেরত দিতে পারবে? আমার এই বয়সকাল, যৌবনকাল, স্বামীর সকাল রাত কত চাওয়া অপূর্ণ রয়ে গেল, তুমি কার কতদিন বিদেশ করবে? বিয়ে হওয়ার পর এসে তোমার বাড়ি থেকে জানতে পারলাম সেই তুমি যুবক কাল থেকে বিয়ে বিদেশ করছো, আর কত? স্বামী তখন বলল, হ্যাঁ রবিনা, আমি এবার দেশে ফিরলে আর কখনোই বিদেশ আসবো না, যথেষ্ট হয়েছে। তারপরে আমার স্বামী বিদেশ বিদেশ থেকে বাড়িতে চলে আসলো। আসার পরে আমাকে নিয়ে ঠিকঠাক মতো সংসার করতে লাগলো। তো বন্ধুরা, যার জীবনে কেউ নেই তার উপরওয়ালা আছে, আর উপরওয়ালা একটা না একটা ব্যবস্থা করেই দেয়। শ্বশুরবাড়ির লোকজন হয়তো আমার একুলে কেউ নেই এই কথা বলে খোঁটা দিতে পারে বিদায় সৎ মায়ের ঠকুনে বকুনে খেতে বাধ্য হয়ে দু এক রাতের জন্য এই বাড়িতেই আসতাম। সৎ মা এমন আচরণ করত একদম সহ্য হতো না। বাড়ি থেকে আবার দূর দূর করে নিজে নেমে চলে যেতাম, ভাবতাম কোথায় দাঁড়াবো। কিন্তু আমার বাপের দুঃসম্পর্কের ভাই প্রতিবেশী ওই চাচা, আমাকে যদি এইভাবে সে দিনের পর দিন সহযোগিতা না করতো, একটু আশ্রয় না দিত, আমি কোথায় যেতাম? সবই উপরওয়ালার ইচ্ছা। তারপরে স্বামী যখন দেশে ফিরল, আর আমি চাচার বাড়িতে নায়ের করতে আসতাম না। সে আমাকে জীবনে যথেষ্ট উপকার করছে, আর আমিও তাকে যথেষ্ট খেদমত করছি বিনিময়ে। তারও হয়েছে, আমারও বেশ ভালো লাগতো। তো বন্ধুরা, স্বামী আসার পরে ঠিকঠাক মতো স্বামীর সাথেই পুরো জীবনটা কেটে গেল খুব সুখেই। আর কোথাও যেতাম না, যেখানে যেতাম স্বামীকে সঙ্গে করেই যেতাম। তো আমার জীবনে ঘটে যাওয়া ছোটবেলায় মাকে হারানো, বিয়ের পর বাবাকে হারানো, আর সৎ মায়ের সংসারে একদম উনুনের মতো খুব গরম, সেখানে গেলে একদম থাকতে পারতাম না। সব মিলে জীবনটা আমার বড় কষ্টেই ছিল। তো এই গল্পটা শেয়ার করতে পেরে আজকে আমি নিজের কাছে খুব ধন্য মনে করছি। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা এই গল্পটা? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটা লাইক দেওয়া, শেয়ার করে তুমি তোমার প্রিয় মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে দাও। আর এই ভিডিওটা আপলোড করার মূল উদ্দেশ্য হলো বন্ধুরা তোমাদের সম্পূর্ণ বিনোদন দেওয়া। কতটুকু বিনোদন দিতে পেরেছি অবশ্যই কমেন্ট করে জানাবে। আগামীকাল এর চেয়েও আরও সুন্দর গল্প নিয়ে তোমাদের মাঝে ফিরছি। ততক্ষণে সবাই তোমরা ভালো থাকবে, নিজের স্বাস্থ্যের যত্ন নেবে, তোমার পরিবারের খেয়াল রাখবে, এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।